যখন কোনো মানুষ বাড়িতে নাপাক অবস্থায় থাকে, সে বাড়িতে কিন্তু আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সেজন্য আজকের এই মাসলাটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকের এই মাসলাটা জেনে রাখা দরকার। এই সময় বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ মানুষ ট্যাঙ্কির পানি ব্যবহার করে। টিউবওয়েলের থেকে পানি মোটর দিয়ে ট্যাঙ্কিতে উঠায়, ওই ট্যাঙ্কির থেকে মানুষে অজু গোসলে বিভিন্ন কাজ কামের মধ্যে ওই পানি ব্যবহার করে। তো হঠাৎ করে ওই ট্যাঙ্কির মধ্যে কোনো জানোয়ার একটা পইরা মরে রয়েছে। যখন জানোয়ার পইরা মরে রয়েছে, পানিটা তো নাপাক হয়ে গেছে। ওই নাপাক পানি দিয়ে অজু গোসল করা জায়েজ হবে না, কাপড় চোপড় ধোয়া জায়েজ হবে না। কাপড় চোপড় যদি ধোয়া হয়, সে কাপড় চোপড়ও নাপাক থাকবে। কিন্তু ওই জানোয়ারটা কোন সময় পড়ছে, কখন পড়ছে, এই ব্যাপারে কারো জ্ঞান নাই, কারো জানা নাই। তাহলে যে সময় ওই জানোয়ারটা দেখছে, ওই সময় থেকে একদিন এক রাত আগের থেকে ওই পানি দিয়ে অজু করে যেগুলি নামাজ আদায় করা হয়েছে, ওই নামাজগুলি তার ফিরে আদায় করে নিতে হবে, নামাজগুলি তার কাজা করে নিতে হবে। যদি কাপড় চোপড় ধুয়ে থাকে, সে কাপড় চোপড়ও তার পাক পানি দিয়ে ফিরে ধুয়ে পাক করে নিতে হবে। আর যদি ওই জানোয়ারটা মইরা ফুইলা ফাইটা গেছে গা, তাহলে এই ব্যাপারে বলা হয়েছে যে যে সময় ওই জানোয়ারটা, ওই নাপাক জানোয়ারটা দেখছে, দেহার পর থেকে, দেহাত ওই সময় থেকে 3 দিন 3 রাত আগের থেকে ওই ট্যাঙ্কির পানি দিয়ে অজু গোসল করে যেগুলি নামাজ আদায় করা হয়েছে, সে নামাজগুলি তার আবার ফিরে আদায় করে নিতে হবে, নামাজগুলি সে কাজা করে নিতে হবে। এবং ওই কাপড় পানি দিয়ে যদি কাপড় চোপড় ধুয়ে থাকে এই 3 দিনের মধ্যে, 3 রাতের মধ্যে, তাহলে ওই কাপড়গুলোও পাক পানি দিয়ে ধুয়ে পাক করে নিতে হবে।
যে এই মাসলাগুলি খুবই গুরুত্বপূর্ণ, আমাদের প্রত্যেকের জানা দরকার। তা আল্লাহ তাআলা আমাদেরকে সর্বদাই পাক পবিত্রতার সাথে জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।